আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষ অনুরোধ করছি, কেননা আজকের এই ভিডিওতে মহান আল্লাহ তাআলা তার জান্নাতি বান্দাদেরকে সালাম দেওয়া ও তাদের সামনে দেখা দেওয়ার ঘটনা তুলে ধরা হবে ইনশাআল্লাহ। ভিডিওতে যে ঘটনা তুলে ধরা হবে তা শোনার পর আবেগে আপ্লুত হয়ে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না ইনশাআল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। জান্নাতীরা নিজ নিজ গৃহে অবস্থান করবেন। এমন সময় দরজা কেউ কড়া নাড়বে। দরজা খুলে দেখবেন একজন ফেরেশতা দাঁড়িয়ে। তিনি বলবেন, চলো আল্লাহ সুবহানাল্লাহু তাআলা সাথে দেখা করে আসি। তারা তখন খুব উল্লাসিত হয়ে বাইরে বের হয়ে দেখবেন তাদের জন্য খুব সুন্দর একটি বাহন প্রস্তুত হয়ে আছেন। বাহন ছুটে চলবে খুব বিস্তৃত নয়নবিরাম মাঠ দিয়ে, যা স্বর্ণ আর মণিমুক্তা খচিত পিলারে সাজানো। জান্নাতীরা খুব পরিতৃপ্তি নিয়ে ছুটবে। এমন সময় আলো দেখবে, আলোর পর আরও আলো। জান্নাতীরা তখন উল্লাসিত হয়ে ফেরেশতাদের জিজ্ঞাসা করবেন, আমরা কি আল্লাহকে দেখছি? না, আমরা সেই পথে ছুটে চলছি, বলবেন ফেরেশতারা। হঠাৎ জান্নাতীরা শুনবেন গায়েবী আওয়াজ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাত। আল্লাহ সুবহানাহু তাআলা স্বয়ং সালাম দিচ্ছেন জান্নাতীদের। খুবই আবেগময় সেই মুহূর্ত। আল্লাহু আকবার। আল্লাহু সুবহানাহু তাআলা সালামের জবাবে তখন জান্নাতীরা বলবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি মহান, আপনি শান্তিময় এবং আপনার হতেই শান্তি উৎসারিত হয়। আপনি বরকতময়, হে মহান ও সম্মানের অধিকারী। তখন আল্লাহ সুবহানাহু তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা কি খুশি? তোমরা কি অসন্তুষ্ট? আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমাদের জান্নাত দিয়েছেন, আমরা অসন্তুষ্ট হই কি করে? জান্নাতীরা জবাব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জিজ্ঞেস করবেন, তোমাদের আর কি চাই? তখন জান্নাতীরা ইনশাআল্লাহ বলবেন, আর কিছু চাই না। আল্লাহ তাআলা বলবেন, না না, আজ তো দেওয়ার দিন, আমি আরও দিব, বল কি চাই? তখন জান্নাতীরা ইনশাআল্লাহ বলবে, ও আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন পর্দা সরিয়ে দিবেন। সৃষ্টি এবং স্রষ্টা মুখোমুখি। চোখ বন্ধ করে একটু চিন্তা করুন, সারা জীবন দুনিয়াতে যাকে ডেকেছেন, যাকে না দেখে চোখ দুটো অঝোরে কেঁদেছেন, কাউকে না বলা আপনার একান্ত কথাগুলো যাকে বলেছেন, খুব বিপদে কেউ নেই কেঁদে কেঁদে যাকে বলেছেন, পকেট ফাঁকা, ঘরে খাবার নেই, অনিশ্চিত উতস থেকে খাবারের ব্যবস্থা করেছেন যিনি, কত চাওয়া মাকে বলেননি, বাবাকেও বলেননি, রাতের আধারে কেঁদে কেঁদে যাকে বলেছিলেন, কত অপরাধ করেছি কেউ দেখেনি, একজন দেখেছেন কিন্তু গোপন রেখেছেন, বারবার ভুল করেছি, যিনি ক্ষমা করে দিয়েছেন, অদৃশ্য ইশারায় সাবধান করে দিয়েছেন, মমতাময়ী মা, আমার আদরের সন্তান, প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা দিয়ে অদৃশ্য ভালোবাসা আমাকে যিনি ভালোবেসেছেন সবচেয়ে বেশি, সবচেয়ে আপন, সুমহান সেই প্রতিপালকের মুখোমুখি। সাহাবীদের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা যেমন পৃথিবী থেকে চাঁদকে স্পষ্ট দেখি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ঠিক এইভাবেই দেখব ইনশাআল্লাহ। আল্লাহকে দেখাই জান্নাতের সবচেয়ে নেয়ামত। এ আল্লাহ, স্বল্প সংখ্যক সে মহা সৌভাগ্যবানদের তালিকায় আমাদের নামটা যোগ করে দিন, আমিন। পোস্টটি কয়েকজনের মাঝে শেয়ার বা মেনশন করুন, হয়তো আপনার মাধ্যমে অন্য কেউ পড়ে জীবনে পরিবর্তন আনতে পারে। আসসালামু আলাইকুম। আপনি যদি ইসলামিক গল্প শুনতে ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।